নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব একদম মিষ্টির দোকানের মতো খাস্তা নিমকি। এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নিমকি তৈরির জন্য এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দেব সামান্য একটু কালো জিরে আর জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু গ্যাস অম্বল সম্ভাবনা অনেকটাই কম থাকে আর খেতেও খুব ভালো লাগে। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম অর্ধেক চামচ পরিমাণ ঘি। ঘিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তারপর এখানে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেবো আমি এখানে 3 চামচ পরিমাণ চিনির গুঁড়ো। চিনিটাকে গুঁড়ো করে নিলে কিন্তু খুব সহজেই মিশে যায়। এখানে আমি দিয়ে দেব 4 চামচ মতো সাদা তেল। ঘিটা যদি তোমরা না চাও তাহলে নাও দিতে পারো, শুধু সাদা তেল দিয়েও কিন্তু করা যায়। তারপর সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে কিন্তু ময়াম দিতে হবে। ময়ামটা যত ভালো দেওয়া যাবে নিমকিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। ময়ামটা যদি ভালোভাবে না দেওয়া হয় নিমকিগুলো কিন্তু একদমই খাস্তা হবে না। দেখো আমার ময়দাটা কত সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে আর একদম কিন্তু দলা পেকে যাচ্ছে। এবার আমি হালকা একটু গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আর এতে কিন্তু হালকা কুসুম জল দিয়েই, গরম জল দিয়েই কিন্তু মাখতে হবে ময়দাটা। এভাবে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এভাবে ময়দাটা মেখে নিতে হবে, একবারে বেশি জল দেওয়া যাবে না। আর ময়দা মাখাটা কিন্তু নরম করা যাবে না, সামান্য একটু শক্ত থাকবে, আবার বেশি শক্ত হলেও কিন্তু ভালো হবে না। দেখো ঠিক এই রকম পর্যায়ের হবে। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব গোল গোল করে। আমি এখানে 3 কোনা নিমকি তৈরি করব, তাই জন্য ছোট ছোট করে গোল গোল করে লেচি কেটে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু যখন মিডিয়াম গরম হবে তখন কিন্তু আমি এগুলো ভেজে নেব। তারপর দেখো একটা বেলনা পিঁড়িতে এখানে আমি তেল মেখে নিচ্ছি। এখানে আমি সাদা তেলই কিন্তু ব্যবহার করছি। তারপর একটা বেলি এখানে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এটাকে ভালো করে সুন্দর করে গোল করে বেলে নেব।
খুব সুন্দর করে একটু গোল করে বেলতে হবে, তাহলে নিমকিগুলো দেখতেও কিন্তু ভালো হবে। এভাবে গোল করে বেলে নেওয়ার পর এটাকে দুই ভাঁজ করতে হবে। দুই ভাঁজ করে তারপর কিন্তু আরেকটা ভাঁজ করতে হবে। এভাবে সবগুলো নিমকি কিন্তু বেলে নিতে হবে। তারপর উপর থেকে আবারও চাপা দিয়ে দিয়ে বেলতে হবে। খুব বেশি বড় করব না, মিডিয়াম আকারের করব। তোমরা চাইলে ছোট বড় যে কোনো রকমেরই করতে পারো, খেতে কিন্তু একই লাগবে। দেখো এটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি নিমকিটার মধ্যে ফুটো ফুটো করে দেব। ফুটো ফুটো করে দিলে কি হবে, যখন আমি নিমকিটা ভাজবো তখন কিন্তু ফুলে উঠবে না, না হলে কিন্তু ফুলে উঠবে পুরীর মতো। এভাবে ফুটো করে দেব। এবার অন্য পাশটাতেও কিন্তু একইভাবে আমি ফুটো ফুটো করে দেব, তাহলে নিমকিগুলো বেশ সুন্দর হবে, একদম ফুলে উঠবে না। দেখো তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো লেচি আমি কিন্তু তৈরি করে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এবার একটা একটা করে লেচি এর মধ্যে দিয়ে দেব। একসাথে 3 থেকে 4টেই দেওয়া যাবে, বেশি দিলে কিন্তু ভালো করে ভাজতে পারবো না। দেখো এভাবে হালকা করে ছেড়ে দিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু হাই রাখলে নিমকিগুলো পুড়ে যাবে। তারপর একটা ঝাঁঝরার সাহায্যে এভাবে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে নিমকিগুলো। যখন দেখব হালকা লাল লাল হয়ে আসছে তখন এগুলোকে উল্টে দেব। দেখো এক পাশটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার অন্য পাশটাও এভাবে হালকা লাল করে ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু নিমকিগুলো খেতে একদমই ভালো হবে না। নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর হয়েছে। ঠিক এই রকম হালকা লাল করে কিন্তু ভাজতে হবে। আবারও আমি একটা একটা করে লেচি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু এগুলো আমি ভেজে নেব। সবগুলো নিমকি এভাবে আমি ভেজে নেব। তোমরা কারা কারা নিমকি খেতে ভালোবাসো তারা তারা আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। শুধু শুধুও খাওয়া যায়, আবার চায়ের সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে কিন্তু সবগুলো নিমকি আমি ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিলাম। হালকা লাল যখন হয়ে আসবে তখন এগুলো আমি তুলে নেব। নিমকিটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো নিমকি আমার ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব।
নিমকিগুলো আমি তুলে নিয়েছি, সবগুলো নিমকি কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। নিমকিগুলো দেখতেই পাচ্ছ তোমরা। আজকের এই নিমকি রেসিপি তোমাদের ভালো লাগলে তোমরা বাড়িতে খুব সহজেই এটি তৈরি করতে পারো। এখন থেকে আর নিমকি দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই, বাড়িতে এভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে ফেলা যায়। নিমকিগুলো কতটা খাস্তা হয়েছে একটা আমি এখানে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা খাস্তা হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে নিমকি তৈরি করে সন্ধেবেলা চায়ের সাথেও কিন্তু খেতে জমে যায় একদম। আজকের এই নিমকি রেসিপি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো এইরকম রেসিপি দেখার জন্য। আর নিমকিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।